কিলো দুধও হয়, দান করা গোমাতার 10 কিলো দুধ হলেও কি কেউ বলতে পারবেন ওই গাভীটা আমার? কি বলা যাবে? কথা বলছেন না কেন? না আপনারা কোনোদিন কিছু দান করেন না? আচ্ছা, গোমাতাটা দান করলে 10 কিলো দুধ হলেও আপনি বলতে পারবেন ওটা আমার, ওটা কার? যাকে দান করেছি তার। তো ভক্ত যখন এই দেহ জীবন জৈবন সমস্ত কিছু ভগবানকে দিয়ে যায়, ওই ভক্ত তো ভগবানের হয়ে যায়, ওই ভক্ত তো তার আর থাকে না। এজন্য মহামুনি নারদ একদা ভগবান পরমপুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করেছে। ভগবান বসে আছে, দ্বারকাধীশ ভগবান রাজ সিংহাসনে পেয়েছে, রাজ অট্টালিকার বসে নিরজনে একাকী বসে বসে হস্তে দুটি পুষ্প নিয়ে দ্বারকায় বসে ব্রজ অভিমুখী হয়ে দুটি নয়নের জলে ভেসে যাচ্ছে, কাঁদছে ভগবান। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের ভক্ত শুধু ভগবানকে কিছু দেয় না, ভগবানও ভক্তকে দিবার জন্য বসে থাকে। আমার সনাতন ধর্ম এমন একটা ধর্ম, আজকে যুবক ছেলেরা জেনে যাক, মায়েরাও জানবে, যারা বয়স্ক বাবারা আছে আপনারা আমার চেয়ে অনেক জানেন, কিন্তু তথাপিও আজকে একটা কথা ভাবতে হবে। আমরা অনেকে ভাবি যে সারা জীবন আমরাই বুঝি ভগবানকে কিছু দিলাম, ভগবান আমাদেরকে কিচ্ছু দিল না। তাই তো আমরা কি বলি, আজকে আমি ভগবানের ভোগ লাগিয়েছি, আজকে 10 প্রকার রান্না করে ভগবানের ভোগ লাগিয়েছি, আজকে ভগবানের চরণে আমি 100 তুলসী দান করেছি। এটা কি অহংকার নয়? অভিমান নয়? অহংকার নয়? আচ্ছা, একটা ভক্ত বলতে পারবেন আজকে এত অগণিত ভক্তের মধ্যে যে সত্যি সত্যি আপনি কিছু ভগবানকে দিতে পেরেছেন?
জগতে আপনারা দিতে পারলেও আমি গোপীনাথ ভগবানকে কিচ্ছু দিতে পারিনি। কেন জানেন? যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক, মহানায়ক, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহা অধীশ্বর, সেই ভগবানকে দেওয়ার মতো এই বিশ্ব জগতে আমার মতো জীবের আর কি আছে, কি সম্পদ আছে? ভগবানকে একটা ফল দেবেন, এই ফলটা তো আপনার নয়, ওই ফলটাও তো ভগবানের সৃষ্টি। ভগবানের চরণে একটা পুষ্প নিবেদন করবেন, এই পুষ্পটা কি আমি সৃষ্টি করতে পেরেছি? এই পুষ্পটাও তো ভগবান সৃষ্টি করেছে। ভগবানের চরণে এক গুন্ডু জল দেবেন, এই জলটাও ভগবান সৃষ্টি করেছে, জলটাও আমি সৃষ্টি করিনি। ভগবানের চরণে দুটো তুলসী দেব, সে তুলসী দুটো ভগবানের সৃষ্টি। তাহলে জগতে আমি ভগবানকে কি দিলাম? দিতে পেরেছি বাবা? আমার জীবনে আমার বলতে কি আছে? আমি কার সৃষ্টি? ভগবানের। তাহলে বলুন তো, ভগবানকে জীবনে কি দিতে পেরেছি? জীবনে কোনোদিন ভগবানকে কিছু দিতে পারিনি। সারা জীবন ভগবানের বস্তু উপভোগ করেছি, মিথ্যা শুধু লোক সমাজে দেখাবার জন্য লোককে বলেছি আমি আজ ভগবানকে এই জিনিস দিয়েছি, কিন্তু জীবনে কোনোদিন ভগবানকে আমি কিছু দিতে পারিনি। শুধু অহংকারের বশীভূত হয়ে মানুষকে শুধু প্রবঞ্চনা করেছি, মানুষের সাথে শুধু অভিনয় করেছি, কিন্তু কোনোদিন ভগবানকে কিছু দিতে পারিনি। এই নারদ ভগবান কৃষ্ণকে বললেন, প্রভু আচ্ছা বলো তো তোমার পুজো দিতে কি লাগে? ভগবান কৃষ্ণ বললেন, নারদ, যদি কেউ ভক্তি ভরে পুজো দেয় তাহলে ফলমূল নৈবেদ্য ষোড়শে প্রচারে কিছুর প্রয়োজন হয় না। শুধু বৃক্ষ দেখেছ না, তুলসী বৃক্ষ, ওখানে থেকে দুটো পাতা এনে হা কৃষ্ণ গোবিন্দ বলে যদি আমাকে কেউ নিবেদন করে তাহলে আমি চিরতরে তার হয়ে যাই।
কৃষ্ণ
নারদ বললেন, প্রভু, নারদ মনে মনে চিন্তা করলেন, তুমি কত বড় দয়াল, আজ আমি একটু পরীক্ষা করে নেব তুমি ভগবান হয়ে কত বড় জীবের প্রতি দয়াল হয়েছ। নারদ বলছে, গোবিন্দ, যদি মনে করো কোনো তুলসী বৃক্ষে পাতা না থাকে, যদি জগতের সমস্ত তুলসী পাতা ঝরে যায়, তাহলে কি তোমার ভক্ত তোমাকে পাবে না? আমার গোবিন্দ বললেন, নারদ, যদি সমস্ত তুলসীর পাতা ঝরে যায়, গঙ্গা কিংবা যমুনায় জল দেখেছ না? বলে হ্যাঁ। যদি গঙ্গা যমুনার এক গুন্ডু জল এনে যদি হা কৃষ্ণ গোবিন্দ বলে কেউ আমাকে অর্পণ করে, আমি যে চিরতরে তার হয়ে যাই,
গোবিন্দ
আমি তার হয়ে যাই। নারদ বললেন, গোবিন্দ, মনে করো যদি কোনো গঙ্গা যমুনায় জল না থাকে, যদি সে জল শুকিয়ে যায়, এমন একদিন আসতে পারে সমস্ত গঙ্গা যমুনার জল শুকিয়ে যাবে, তাহলে সেদিন তোমার ভক্ত কি তোমার চরণ পুজো করতে পারবে না? নারদ, এ কথা অনেক আগে থেকেই আমি জানি, যদি পৃথিবীর সমস্ত তুলসী বৃক্ষের পাতা ঝরে যায়, যদি সমস্ত পৃথিবীর, যদি সমস্ত গঙ্গা যমুনার জল শুকিয়ে যায়, জানো নারদ, আমি আমার ভক্তকে মন তুলসী আর গঙ্গা যমুনা দুটি নয়ন দিয়ে দিয়েছি।
নয়ন দিয়েছি,
যদি পৃথিবীর সমস্ত গঙ্গা যমুনা শুকিয়ে গেলেও
শুকিয়ে গেলে
আমার ভক্তের এই নয়ন গঙ্গা যমুনা কখনো শুকায় না।
সুখনা
জানো নারদ, তাহলে শোনো আমার ভক্ত কি করে জানো? ওরে তারা কৃষ্ণ বলে ওরে কেঁদে বেড়ায়।
তোর কৃষ্ণ বলে কেঁদে বেড়ায়।
ওগো তারা জগতে কৃষ্ণ বলে ওরে কেঁদে
তোর জগতে কৃষ্ণ বলে
বেড়ায়।
তারা কেঁদে বেড়ায়।
ওরে আমার কি বাই আছে আর কি বা দিব বলে, তারা কৃষ্ণ বলে ওরে কেঁদে বেড়ায়। আমার কি বা
আমার কি আছে কি বা দেব
কৃষ্ণ বলে,
কৃষ্ণ বলে কেঁদে বেড়ায়।
গোবিন্দ আমি তোমার ওরে হলেম বলে, তারা কৃষ্ণ বলে ওরে কেঁদে বেড়ায়। গোবিন্দ
গোবিন্দ আমি তোমার, আমি তোমার
হলেম বলে
বলে, আমি গোবিন্দ
কৃষ্ণ বলে
বলে
কেঁদে বেড়ায়।
কেঁদে বেড়ায়।
ওরে এই মন তুলসিয়া নয়ন জলে ভেসে ভেসে তারা কৃষ্ণ বলে ওরে কেঁদে বেড়ায়,
মন তুলসিয়া
নয়ন জলে ভেসে ভেসে
ওই নয়ন জলে তারা ভেসে বেড়ায়,
তারা কৃষ্ণ বলে
কৃষ্ণ বলে
কেঁদে বেড়ায়।
তারা কেঁদে বেড়ায়।
ওরে পথে পথে
হরি বল হরি বল।
ঘাটে ঘাটে তারা কৃষ্ণ বলে ওরে কেঁদে বেড়ায়,
তারা পথে পথে আরে ঘাটে ঘাটে
তারা কৃষ্ণ বলে।
বলে তারা কেঁদে বেড়ায়।
বিশ্ব জগতে শুদ্ধ ভক্ত না ধনং না জনং না প্রিয় জনং আত্মীয় সুখঞ্চ, ধনজন পরিজন আত্মীয় সুখ না পুত্র, পুত্র পুত্রাদি কন্যাদি কিছু চাই না। তারা যেন কৃষ্ণ বলিতেই বিগলিত ধারায় দুটি নয়নের জল বিগলিত হয়ে যায়। শাস্ত্রে বলেছেন এই মধুমাখা কৃষ্ণ নামে, আমি বলছি না, চৈতন্য চরিতামৃতকার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বললেন, এমন মধুর কৃষ্ণ নামে না হয় প্রেমের, না বয় নয়নের ধারা, না হয় প্রেমেরই অঙ্কুর, জানিয়ে রাখিবে তব দেহে পাপ আশয়ে প্রচুর। এই মধুর কৃষ্ণ নামে যাদের আনন্দ হয় না, যাদের নয়নের জল কৃষ্ণ নামে কোনোদিন আসেনি, তার নিজেকে ধিক্কার জানাতে হবে। ধিক, না বয়ে নয়নের ধারা, না হয় প্রেমেরই অঙ্কুর। কৃষ্ণ নামে যাদের আনন্দ হয় না, কৃষ্ণ নামে যাদের নয়নের ধারা বয় না, তাদের দেহে পাপ আছয়ে প্রচুর। এই পাপের তাপে কৃষ্ণ নামে আনন্দ হারিয়ে যাচ্ছে। আগরবাতিটাকে নামিয়ে দিন, নামিয়ে দিন, ধোয়াতে একটু সমস্যা হচ্ছে।
তাহলে এখানে কি বলছি, আমরা অনেকেই আছি কৃষ্ণ নামে ঠাট্টা করি, কৃষ্ণ নামে এ আর কি করি, কি করি না, করি কি না? কিন্তু একটিবার জীবনে আমরা কতটুকু কৃষ্ণ বলে কাঁদতে পেরেছি, এটা কি আমাদের একটু ভেবে দেখেছি? আমরা সারা জীবন কেঁদেছি পুত্র কন্যা পরিজন আত্মীয় স্বজনের জন্য, কিন্তু কৃষ্ণ বলে কাদার সময় কি আমাদের হয়েছে? কেঁদেছি? কৃষ্ণ বলে কাঁদতে কতটুকু পেরেছি? এই কথাটা জানার আগে আসুন আজকে আবার একটু রাধা মাধব কীর্তন করে নেই, তারপরে আবার আমরা লীলায় অবগাহন করব। রাধে। যাদের ভগবান করুণা করিয়া হস্ত দিয়েছে, কাদের দিয়েছে হস্ত? রাধে। হস্ত কাদের আছে? আজকে করতালি না দিলে অভিশাপ দিয়ে যাব। হ্যাঁ দাদা, অভিশাপ চান না আশীর্বাদ চান? হ্যাঁ, আজকে কিন্তু যাদের হাত থাকতে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারা করতালি দেবে না, তাদের এমন এক অভিশাপ দিয়ে যাব, তারপরে বসবেন। কিন্তু অভিশাপ দেব না দেব না? হ্যাঁ, মায়েরা কি বলেন, দেব অভিশাপ? তাহলে করতালি হবে তো, মুখে গাইবে তো? আজকে বসবো, এই পাশে যার যে পাশে আছে একটু তাকাবেন। আজকে দুই শ্রেণীর লোকে হরিনাম করবে না, এই রাধামাধব কীর্তন করবে না। কারা কারা বলবো না, একটু পরে বলছি, আসি। কারা কারা বলবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে দেখবো কারা কারা, আমি সামনে বলতেছি, দাঁড়ান। রাধে। আজ মনের দুয়ারে খুলে ভগবানকে ডাকিতে হয়। গোলকের অধিপতি গোলকেশ্বর ভগবান, সে যে বড় অভিমানী, তাকে ভুলকে আনিতে হলে মনে দুয়ার খুলে ডাকিতে হয়,
ডাকিতে
হৃদয় দুয়ার খুলে দিয়ে ভগবানকে ডাকিয়ে গোলক থেকে ভুলকে আনিতে হয়। তাই সবাই মিলে ডাকবো, ভগবানকে ভালোবাসবো। আর জীবনে কোনোদিন হয়তো এমন দিন নাও আসিতে পারে,
করিতে পারে।
আজ এই শুভ সময় যখন পেয়েছি,
পেয়েছি
এই শুভ যোগে নিজেকে ভগবানের চরণে একবার বিলিয়ে দেব। আমরা সবাই পণ করব, জীবনের সমস্ত পিছনের অপরাধ যেন ভগবান ক্ষমা করে। আজ যেন ভগবান আমাদের এই প্রার্থনা তার চরণে গ্রহণ করে নেয়। বুঝতে পারছি পিছনে করতালি দেয় না কেন? চেয়ারম্যান আসে নাই, না মেম্বার আসে নাই, না এমপি আসে নাই। এমপি আসলে করতালি দাও, আর ভগবানের নামে করতালি দিতে চাও না? না, হ্যাঁ, এমপি তোমাকে সৃষ্টি করেছে না ভগবান? I K? তাই ভগবানের নামে হাত উঠছে না কেন? ব্যাপার কি? হ্যাঁ, ভগবানের নামে সকলে দেহমান ইন্দ্রিয় সকলে ডুবিয়ে দিয়ে আমরা আজ ভেসে যাব মধুর হরি কথায়। তাই আসুন রাধা মাধব কীর্তন করব, দেখবো কে করে আর কে করে না। আমি একেবারে পিছন অব্দি এখন দেখি, দিনের বেলায় না দেখলে কি হবে, রাতের বেলায় ভালো দেখি, এই জন্য পিছন অব্দি দেখি। আজকে কিন্তু হরি বল। হ্যাঁ।